হ্যালো বন্ধুরা, welcome back to my channel, welcome to new blog. সুন্দরবনের ছোট্ট একটি গ্রাম থেকে আমি সাথী নতুন ভিডিওতে তোমাদের সকলকে অনেক welcome জানাই। আর আর মানে welcome জানানোর সাথে সাথে তোমাদের সকলকে জানাই মহাশিবরাত্রির অনেক অনেক শুভেচ্ছা। তো আজকে কিন্তু মহাশিবরাত্রি। বাপের বাড়িতে নিয়ম করে প্রত্যেক বছর মহাশিবরাত্রি পালন করতাম, কিন্তু শ্বশুরবাড়ি এসে সেই সুবিধাটা আর নেই। আর নেই বলতে মানে ইচ্ছে থাকলেও উপায় হয় না, অনেকটা দূরে গিয়ে পুজো হয়। তো সঙ্গী সাথী না পেলে একা একা গিয়ে পুজো দেওয়াটা তো অসম্ভব বলো। আর তার উপরে তোমাদের দাদাভাই নেই বাড়িতে। তো ওই কারণে সাত পাঁচ ভেবে মানে একটা সিদ্ধান্তে এসেছি, তো সেই সিদ্ধান্ত অনুযায়ী কাজ করব। তো সে যাই হোক, সে বিষয়ে পরে বলছি। প্রথমেই দেখো, সকালবেলা ঘুম থেকে উঠেই দেখলাম শাশুড়ি মা মুরগিটা বের করে দিয়েছিল। তো মুরগি বের করানোর কাজটা আর আমাকে করতে হয়নি। তারপরে দেখো আমি উঠেই পরে ওদেরকে খেতে দিয়ে দিলাম, কারণ এত ডাকাডাকি করছে, তো ওই জন্য ওদেরকে দুদিকে দেখো একটা ছোট্ট ছোট্ট মুরগির ছানা আর একটা একটু বড় হয়ে গিয়েছে। তো দুটো মুরগির ছানাকে খেতে দিয়ে ঝটপট করে বাসি ঘরের কাজে লেগে পড়লাম। আজকে আমার অনেক কাজ রয়েছে, যেহেতু আজকে মহাশিবরাত্রি আর পুজো দেবো না তা কি হয় বলো। তো পুজোটা হচ্ছে যেখানে অনেক বড় করে পুজো হচ্ছে বা অনেক বড় মন্দির রয়েছে, সেখানে গিয়ে আর পুজোটা দেওয়া হয়তো হবে না। তো ওই কারণে ঘরেই যে আমাদের মানে আমার বাড়িতেই যে শিবলিঙ্গ রয়েছে, তো সেই শিবলিঙ্গকেই আমি আজকে পুজো করব। তো দেখো একটা মানে কি বলবো, আমরা ছোটোবেলায় পড়েছিলাম, ছোটোবেলাতে নয়, ওই যে তখন ক্লাস 5-এ পড়ি, ছোটোই বলবো, মানে তখনও শৈশব চলছে। সেই সময়ের একটা প্রবন্ধ ছিল আমাদের, সাগর সঙ্গমে নবকুমার। তো সেখানে একটা লাইন আমার খুব মনে পড়ছে আজকে, তো ভাবলাম তোমাদেরকেও বলি যে তীর্থ ভ্রমণ মানে ভগবান সেবা করার জন্য যে তীর্থ ভ্রমণ করার কোনো দরকার নেই, তীর্থ ভ্রমণ বাড়ি বসেও করা যায়। মানে তীর্থ ভ্রমণ করে যে ফল লাভ করা যায়, বাড়িতে বসেও সেই একই ফল লাভ করা যায় ভগবানের নাম গান করে। তো সব কিছু ভেবেই আমি ভাবলাম যে তাহলে ভগবান মানে ভগবান তো সব জায়গায় বিরাজমান, সেটা বাড়িতে হোক বা মন্দিরে। তো ওই কারণে আজকে ঠিক করলাম যে বাড়িতেই আমাদের যে শিব ঠাকুর রয়েছে সেখানেই আমি আজকে যত্ন করে পরিপাটি করে সুন্দর করে আমার মতো করে আমি পুজোর আয়োজন করব। তো এই কারণে সকালবেলা বাসি কাজগুলো ঝটপট করে করে নিচ্ছি। শাশুড়ি মার শরীরটা একদমই ভালো নয়, তো শাশুড়ি মাকে বলেছি শুধু একটু ডাল ভাত রান্না করে নিও তোমাদের সকলের জন্য, আর বাকি সব কাজ আমিই করে দিচ্ছি, যতটা পারি ততটা হেল্প করি। যেহেতু আজকে সকাল থেকে একেবারেই জল পর্যন্ত খাওয়া যাবে না, তো ওই কারণে তবুও সকালের দিকটা কিছুই মনে হয় না, কারণ সকাল থেকে ওই যে একটা দুটো পর্যন্ত বেশ ভালো রকমই থাকা যায়, অসুবিধা হয় না, কিন্তু তারপরেই প্রচণ্ড খিদেটা পায়। তো সে যাই হোক, দেখো ওদিকটায় ঘর বারান্দা ঝাড় দিয়ে মুরগিকে খেতে দিয়ে বড় মুরগিগুলো বের করে দিয়ে সব মুরগির ঘরে ঘরে খাবার দিয়ে জল দিয়ে তারপরে দেখো আমি এদিকটায় একদম ঘরের এই দিকটায় না একদমই ঝাড় দেওয়া হয়নি। তো আমি ভাবলাম একটুখানি ধুলো ধুলো রয়েছে, তো একদমই ঘর ঝাড় দেওয়ার আগে এই জায়গাটা একটুখানি ঝেড়ে ঝুড়ে পরিষ্কার করে নিই। উঠোন ঝাড় দেওয়ার সময় না একদমই খেয়াল হয়নি যে দেয়ালটা ভালো করে ঝাড় দিয়ে নিই। তো তারপরে দেখো এই যে মাকড়সার ফাঁদটা যদি কিছু থেকে থাকে, তো এই সামনের পোর্শনটাও আমি দেখো ভালো করে ঝেড়ে ঝুড়ে পরিষ্কার করে নিচ্ছি। রোজ দিনই এগুলো ঝেড়ে ঝুড়ে পরিষ্কার করে নিই। আসলে সারা রাতের মধ্যেই কিন্তু মাকড়সা ফাঁদ তৈরি করে নেয়, তো ওই জন্য প্রত্যেক দিনই ঝেড়ে ঝুড়ে পরিষ্কার করে নিই। দেখো গ্রামের বাড়িতে থাকি, গ্রামের বাড়িতে নয় শহরে যে আমাদের বাড়ি আছে তেমন নয়, মানে গ্রামেই তো আমরা বরাবরই ছোটোর থেকে বড় হয়েছি। তো গ্রাম মানেই হচ্ছে মাটির বাড়ি, আর সেটাকে যত্ন করে সুন্দর করে রাখার দায়িত্ব আমাদের। তো আমার বাপের বাড়িতে এখন হচ্ছে গত 10 বছর হচ্ছে পাকার বাড়িতে আমরা বাস করছি, কিন্তু 10 বছরের আগে আমাদেরও এরকম মাটির বাড়িই ছিল। তো ভাগ্যচক্রে বা ভাগ্যবশত আমার শ্বশুরবাড়িও মাটির, কিছু করার নেই। তো সেই বাড়িটাকেই না আমি যত্ন করে সুন্দর করে পরিপাটি করে গুছিয়ে রাখার চেষ্টা করি। তোমরা যারা ডেইলি ব্লগ দেখো আমার, তারা নিশ্চয়ই জানবে। তারা হচ্ছে আমাকে একটুখানি কমেন্ট করো তো, আমার বাড়ির কোথাও যদি কোনোটা অগোছালো থেকে থাকে তাহলে সেটা অবশ্যই কমেন্ট করো, আমি সেটাকে আরও সুন্দর করে পরিপাটি করে গুছিয়ে রাখার চেষ্টা করব। সকাল থেকে সন্ধ্যে পর্যন্ত হাত পায়ের বিরাম থাকে না, যতটা পারি ততটা আমি সুন্দর করে গুছিয়ে সবটা রাখার চেষ্টা করি যতটা পারি। এলোমেলো করে দেওয়ার লোকের অভাব কিন্তু আমাদের বাড়িতে নেই, কারণ আমার ভাসুরের ছেলে মেয়ে সবই আসে আমাদের বাড়িতে সব সময়। আর আমার ভাসুরের ছেলে যেহেতু এখানে থাকে, সবচেয়ে বড় এলোমেলো করার মাস্টার হচ্ছে ওই। তো চারিদিকে সমস্ত জিনিসপত্র এলোমেলো মানে অগোছালো রেখে দেয়, আর যতটা পারি তার মাঝখানে আমি সব কিছু গুছিয়ে সুন্দর করে রাখার চেষ্টা করি। এই হচ্ছে ব্যাপার আর কি। তো সে যাই হোক, দেখো তারপরে ঘর উঠোন বারান্দা ভালো করে ঝাড়ঝুড় দিয়ে পরিষ্কার করে আমার ঘরে চলে আসলাম। ভাবলাম বাসি বিছানা বিছানাটা যে রয়েছে তো ঝটপট করে গুছিয়ে দিই। আজকে না সকালবেলা পড়াবো না বলেছি, বলেছি যে একেবারে 3টের পর পড়াবো, মানে যখন আমার পুজো দেওয়ার কাজটা কমপ্লিট হয়ে যাবে। রাতে আর পুজো দেওয়ার ঝামেলা রাখছি না, যেহেতু 9:52 থেকে চতুর্দশী লেগে গিয়েছে, তো ওই কারণে 9:52-র পরেই পুজোর কাজে হাত দেবো বলে ঠিক করেছি। তখন থেকে এবারে গুছিয়ে টুছিয়ে উঠতে যতটা সময় লাগবে তারপরেই পুজোটা দেবো। যেহেতু চতুর্দশীর পুজো যদি কোনো মন্দিরে গিয়ে দিতাম তাহলে চার প্রহরে চারবারই জল ঢালতাম, যেহেতু বাড়িতে পুজো দিচ্ছি তো একবারই ছোট করে আয়োজন করে আমি পুজো দিচ্ছি আমার মনের মতন করে। বিশ্বাস করো ভগবানকে আমি মানে কি বলবো অন্তর থেকে সবসময়ই ডাকি, তো সেই অনুযায়ী হয়তো এবছর মন্দিরে গিয়ে দিতে পারলাম না, কিন্তু তাই বলে বাড়ির ভগবানকে সুন্দর করে যত্ন করে পরিপাটি করে পুজো দেবো না তা কি হয় বলো? তো এই কারণে আজকের ঘর বারান্দা একদম দেখো পরিষ্কার করে নিচ্ছি, আর চারিদিকটা গোবরও দিয়ে নেবো। গতকাল মানে সেটা তোমাদের সাথে শেয়ার করিনি, গতকাল সারা এই যে উঠোনের পোর্শনটা না, মানে উঠোনের পোর্শন বলছি কেন, মানে বারান্দার এই যে সামনের বারান্দাটা আমাদের দেখতে পাচ্ছ পুরো লং যে বারান্দাটা, তো পুরোটাই আমি গোবর দিয়ে নিয়েছিলাম বিকেলবেলা, যে পরের দিন সময় পাবো কি পাবো না, তো একটুখানি চলো গোবর দিয়ে রেখে দিই, ভালো থাকবে তাহলে। তো দেখো ঘর বাড়ি ঝাড়ঝুড় দিয়ে পরিষ্কার করে সামনের পোর্শনটা মুছে তারপরে দেখো একদম বাসনের ঝাঁপ নিয়ে চলে এসেছি পুকুর পাড়ে। সারাদিনের রান্নাবান্না থেকে শুরু করে রাতের খাওয়া দাওয়া সবেরই বাসন থাকে, তো ওই কারণে প্রচুর বাসন হয়ে যায়। মানে ওই যে দুপুরের তরকারি, এই দুটো তরকারি দুটো গামলাতে থাকে, রাতের বেলা আবার দুটো তরকারি বা একটা তরকারি হয়, মানে সবেতেই মানে সব কিছুতেই মানে সমস্ত বাসনটা না সকালবেলা বেশি বেরোয়। তো সে যাই হোক দেখো এখানে সমস্ত বাসন মেজে নেবো, তারপরে কড়াই মেজে নেবো, হাঁড়ি মেজে নেবো, সমস্ত মেজে মুজে গুছিয়ে রেখে দিয়ে তারপরে কল থেকে জল এনে স্নানটা করব। স্নান করেই তারপরে পুজোর কাজে হাত দেবো। মানে পুজোর কাজে হাত দেবো বলতে স্নান করেই যেখানে যা আরও গোবর দেওয়ার জায়গাগুলো রয়েছে, ঠাকুর ঘর থেকে শুরু করে আমাদের হ্যাঁ একদম উঠোনের দালানে যে মন্দির রয়েছে তুলসী মন্দির, সেখানের থেকে শুরু করে সবটা গোবর দিয়ে পরিষ্কার করব। আগে স্নানটা সেরে নেব। তো চলো ঝটপট করে বাসনগুলো মেজে নিচ্ছি। আর এত বাসন মাজতে সময়ও লাগে, ওই জন্য না আমি দুপুরের বাসন দুপুরে মেজে নিই, মানে এই দুপুরের বাসন তো অবশ্যই দুপুরে মেজে নিই, মানে খাওয়ার বাসনগুলো। আর ওই যে আমাদের আবির যেহেতু স্কুল থেকে খেয়ে আসে, ওর ওই দুপুরের তরকারি দু রকমের তরকারি ওই যে সব পাত্রে পাত্রে রাখা থাকে না, রাতের বেলা ও যখন খায় ওই কারণে অনেক বেশি বাসন বেরিয়ে যায়। সকালের দিকটায় তোমাদের সবসময় বলি, পুকুরের জলটা দেখেছো কত সুন্দর থাকে, একটুখানি তোমরা মানে ফলো করো। সকালবেলা কিন্তু এত সুন্দর স্নিগ্ধতা থাকে, এত সুন্দর স্বচ্ছতা থাকে, আর দুপুরের পরে না এই জলের দিকে আর তাকানো যায় না, ভালো লাগে না আমার দেখতে তখন। ওই যে ওই পাড়ের সমস্ত ময়লাগুলো না এই পাড়ে চলে আসবে, হালকা হালকা জলের উপরে যে আস্তরণটা পড়ে সেগুলো সব এই পাড়ে চলে আসবে। আর কেমন যেন তখন জলটা না মানে চঞ্চল টাইপের হয়ে যায়, জল পর্যন্ত চঞ্চল হচ্ছে, বুঝতে পারছো? আমি সেটাও লক্ষ্য করছি।
তো সে যাই হোক, দেখো সকালবেলা এই যে বাসন টাসন মেজে টেজে এক গাদা বাসন আমি যে নিয়ে আসছি আস্তে আস্তে, আমি ভাবছি হাত দিয়ে যদি স্লিপ খায় তো পুরো পড়ে যাবে। অনেক বাসন এখানে রয়েছে, আর থালাগুলো এত বেশি ভারী ভারী না, ধরে আনতেও মানে সমস্যা, তার উপরে কড়াইও ছিল। তো দেখো শাশুড়ি মা এই দিকটায় গোবর দিয়ে নিচ্ছে, মানে রান্নাঘরটা গোবর দিয়ে নিচ্ছে। আর পাশের বাড়ির জেঠিমা, পাশের বাড়ির বলবো না, এটা আমার জ্যাঠ শাশুড়ি হয়, মানে ওই যে পাশেই বাড়ি আর কি। তো ওই জেঠিমা সকাল থেকে আর চলে আসে আমাদের বাড়িতে, গল্প করে, অনেক কথা বলে। আসলে কী বলতো, বয়স্ক মানুষদের কাছ থেকে না সেই সময়কার গল্পগুলো শুনতে আমার বেশ ভালো লাগে। ওই যে আগেকার দিনে তাদের শাশুড়ি মা কেমন ছিল, তারা কেমন করে সংসার করেছে, কেমন করে কোনটা রান্না করেছে, সব আমি কিন্তু শুনি এই জেঠিমার কাছ থেকে, আমার শাশুড়ি মার কাছ থেকে। সেই সমস্ত গল্প প্রত্যেক দিন সকাল সকাল চলে। তারপরে দেখো যেমন কথা মানে তেমন কাজ, কল থেকে জল এনে স্নান সেরে নিয়েছি, শাশুড়িমাকে দিয়ে দুধ আনিয়ে নিয়েছি, বাতাসা আনিয়ে নিয়েছি, ধূপ আনিয়ে নিয়েছি। আর আগের দিন শ্বশুরমশাই কলা এনে দিয়েছিল, আমাদের আবির আকন্দ ফুল এনে দিয়েছে, মানে সবাই আমাকে সবটা আস্তে আস্তে করে জোগাড় করে দিয়েছে। তো সমস্ত কিছু গুছিয়ে পরিপাটি করে বসবো পুজোতে। তার আগে দেখো ঠাকুরের এই জায়গাটা না আমি সুন্দর করে লেপে নিচ্ছি গোবর মাটি দিয়ে। এই জায়গাটা স্নান না করে তো গোবর দেওয়া যায় না, তো ওই কারণে এই যে স্নান করে এসেই তারপরে গোবর দিচ্ছি। যদিও বা কাদা কাদা হয়ে যাচ্ছি তো কিছু করার নেই, তো ভালো করে গোবর না দিয়ে আর সুন্দর করে পরিপাটি করে এই জায়গাটা না পরিষ্কার করে মুছে পুজো তো দিতে বসতে পারি না বলো। আর এমনিতেও পুজোর সমস্ত বাসন, পুজোর ঘরে যা যা ছিল সব নিয়ে পুকুর পাড়ে রেখেছি। আর পুজোর বাসন বেশিরভাগ আমাদের পিতলের, মানে ছোট ছোট জিনিস কিন্তু পিতলের, তাই তেঁতুলও নিয়ে চলে গিয়েছি। তেঁতুল দিয়ে আজকে ভালো করে মেজে মেজে সমস্ত জিনিস পরিষ্কার করে চকচকে করব। আর দেখো এই দিকটায় মানে ঠাকুরের ওই দিকটায় ভালো করে এক গোবর দেওয়া হয়ে গিয়েছে। এখানে পজিশানটা এতটাই ছোট না, তো এই কারণে খুব ভালো করে তোমাদের সাথে ক্যামেরাতে শেয়ার করতে পারিনি, তো যতটা পেরেছি ততটা শেয়ার করেছি। একজন ব্লগারই জানে যে কত কষ্ট করে তাদের ভিডিও শ্যুট করতে হয়। শুধু আমি নই, যারা ব্লগ করে তারা তো জানে, যাদের সুন্দর বাড়ি আছে, বড় স্ট্যান্ড আছে, তাদের অতটা হয়তো কষ্ট হয় না। তো বিশ্বাস করো আমার এখনও পর্যন্ত কোনো স্ট্যান্ডও নেই, এখনও পর্যন্ত কিনে উঠতে পারিনি। বুঝতেই পারছো পরিস্থিতির শিকার আমরা সবসময় হই, মানে ইচ্ছে থাকলেও না কিছু কিছু জিনিসের উপায় হয় না। তো এই কারণে এখনও পর্যন্ত কিন্তু আমার স্ট্যান্ড নেই। আমি অবশ্যই তোমাদের সাথে কোনো একটা ভিডিওতে শেয়ার করব আমি কত কষ্ট করে আর কিভাবে ভিডিওগুলো শ্যুট করি, অবশ্যই অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। তখন তোমরা বুঝতে পারবে যে এই দিদিভাই কত কষ্ট করে কত পরিশ্রম করে মানে একটা ভিডিও শ্যুট করতে হয়, মানে কোন জায়গায় কি বলবো তোমাদেরকে। তো চলো সেই বিষয়ে এই ব্লগে বলছি না, অন্য কোনো ব্লগে বলবো এই বিষয়ে কোনো একবার।
আমাদের মতন ছোট ছোট ক্রিয়েটারদের অনেক কষ্ট, অনেক পরিশ্রম করতে হয় একটুখানি সাফল্যের মুখ মানে পাওয়ার জন্য, একটুখানি সাফল্য আনার জন্য অনেক পরিশ্রম করি আমি, বিশ্বাস করো তো। ওই কারণে তোমাদের কাছে, তোমাদের সকলের কাছে করজোড়ে মিনতি, অবশ্যই আমার ভিডিওটা শেয়ার করো তোমরা, ভালো লাগলে অবশ্যই লাইক করো কিন্তু, আর একেবারে কমেন্ট করতে ভুলো না। তোমাদের কমেন্ট পড়তে আর কমেন্টে রিপ্লাই দিতে আমার বেশ ভালো লাগে। তোমাদের সকলের কমেন্ট না, একবার কমেন্ট আসলেই আমি আগে মোটামুটি 2 থেকে 3 বার পড়ি, সে ভালো হোক আর খারাপ হোক সব কমেন্টই আমি পড়ি, আমার বেশ ভালো লাগে। শ্বশুরবাড়িটা নিজের বাড়ি ভেবেই যত্ন করে সবটা করি। তো শ্বশুরবাড়ি আর বাপের বাড়ি মানে কি বলবো, মেয়েদের কোনো বাড়ি হয় না, এটা সকলেই জানো, এটা আর নতুন কথা নয়। এই যে আমার বাড়ি এই গ্রামে, সরি ভুল বলছি, বাপের বাড়ি ওই গ্রামে, শ্বশুর বাড়ি ওই, আর তোমার বাড়ি কই গো কন্যা, তোমার বাড়ি কই? আমাদের কোনো বাড়ি নেই, বিশ্বাস করো। নিজে যদি কোনো কিছুভাবে উপার্জন করে যেভাবেই হোক, নিজে যদি একটা ছোট্ট কুঁড়ে ঘর বাঁধি, হয়তো সেটাই হয়তো হবে আমার বাড়ি। তবুও সেই বাড়িতে যাওয়ার সময় লোকে বলবে, এই কোথায় যাচ্ছিস? না বাপের বাড়ি এসেছিলাম, এবার শ্বশুর বাড়ি যাচ্ছি, তবুও বলতে হবে এই কথাটা। এরকম হচ্ছে ব্যাপার আর কি। তো সে যাই হোক, সবটা মিলেমিশেই আমাদের জীবন। আর যেটা বলছিলাম, মানে শ্বশুরবাড়িটা নিজের বাড়ি তো অবশ্যই ভেবে নিয়েছি, তাই যত্ন সহকারে সবটা করার চেষ্টা করি। আর সেই সঙ্গে তোমাদের দাদাভাই নেই, তা সত্ত্বেও মানে নিজের একাকিত্ব দূর করতে সবসময় নিজেকে কাজের মধ্যে ব্যস্ত রাখার চেষ্টা করি। আর সঙ্গে তোমরা তো আছোই, তোমাদের নিয়েও অনেকটা সময় কেটে যায় আমার। তো সে যাই হোক, বাড়িতে যদি হাজব্যান্ড না থাকে, মানে যে শ্বশুরবাড়িতে হাজব্যান্ড থাকে না, হয়তো কাজের সূত্রে বাইরে থাকে, সেই শ্বশুরবাড়িতে যে মানে সেই বাড়ির বউ কত কষ্ট করে থাকে, সদ্য বিবাহিত হলে আরও তো বেশি। তো সেই বিষয়েও একটা ভিডিও অবশ্যই আমি তোমাদের সাথে শেয়ার করব। সে যাই হোক, দেখো চলে আসলাম আমাদের পুকুর পাড়ে ফুলের বাগানে। আর ফুলের বাগান মানে এখন রাশি রাশি ফুল পড়ে গিয়েছে। ফাল্গুন মাস আর চারিদিকটায় বসন্তের প্রভাব। তো বসন্তের প্রভাবে ফুলের প্রকোপ বাড়বে না তাই কি কখনো হয় বলো? প্রচুর ফুল গাছে, প্রচুর। আজকে ভেবেছি এক ঝুড়ি ফুল তুলবো, ঠাকুরকে আজকে একেবারে ফুলে ফুলে ভরিয়ে দেবো। তো দেখো এক ঝুড়ি ফুল তুলে নিয়েছি। এখানে রয়েছে 3 রকমের জবা, একটা সাদা জবা, একটা চন্দনী জবা, আর একটা রয়েছে পঞ্চজবা। তো 3 রকমের জবা তুলে নিয়েছি। আর তুলে নেবো বেলপাতা, সঙ্গে দূর্বা, সঙ্গে নেব তুলসী পাতা, আর সঙ্গে নেব একটুখানি ওই যে আতপ চাল। সব দিয়ে কিন্তু পুজো পাঠটা সারবো। তো পুজো পাঠ তো সারবো বলছি, এক একটা করে কাজ কমপ্লিট করছি আর ওই দিকটায় গুছিয়ে গুছিয়ে রাখছি ঠাকুরের কাছে। ফুল টুল সমস্ত কিছু তুলে ঠাকুরের কাছে সাজিয়ে দিয়েছি। এবারে ফল কাটতে বসবো। তো ফল কাটতে বসার আগে আমি কলা পাতা নিয়ে চলে এসেছি আর বালতিতে নিয়ে চলে এসেছিলাম জল। ফলগুলো সব ধুয়ে ধুয়ে এখানে নিয়ে নিচ্ছি। এখানে আমি 5 রকমের ফল নিয়েছিলাম ঠাকুর পুজোর জন্য। আপেল ছিল, লেবু ছিল, জামরুল ছিল। জামরুলটা যদিও আমাদের গাছের, আমাদের নয় মানে আমার ভাসুরদের গাছের। আর ছিল নারকেল, আর ছিল বেল। তো যেমন পেরেছি আমি তেমনই জোগাড় করতে পেরেছি আর কি, মানে যেমন পেরেছি তাতেই মানে কি বলবো, মনের ভক্তি দিয়ে ভগবানকে অবশ্যই পুজো করলে ভগবান একটা বেলপাতাতেই তুষ্ট হয়ে যায়। তো সে যাই হোক, দেখো এখানে আকন্দ ফুলের আর বেলপাতার একটা মালা তৈরি করে নিয়েছি, আমার ছোট্ট শিব ঠাকুরকে সুন্দর করে পরিয়ে দেবো বলে। এই যে দেখো মালাটা গাঁথা আমার পুরোপুরি কমপ্লিট হয়ে গিয়েছে, আর কয়েকটা আকন্দ ফুল রেখেছি, সেগুলো ঠাকুরের মাথায় দেবো। আর অনেক খুঁজেও একটা ধুতরা ফুল পেলাম না, অনেক চেষ্টা করেছিলাম ধুতরা ফুলের জন্য, কিন্তু আমাদের বাড়িতে ধুতরা গাছ আছে, মানে ধুতরা ফুলের গাছ রয়েছে, কিন্তু ফুল তাতে এখনও ফোটেনি। তো সে যাই হোক, দেখো এখানে এই যে একদম ফল, বাতাসা, মিষ্টি, বেল, নারকেল, ধূপ সব কিছু গুছিয়ে নিয়েছি একেবারে। এবার এটা ঠাকুর দালানে রেখে দিয়ে আমি এবারে নিজে একটুখানি সাজুগুজু করে নেব। সাজুগুজু বলতে ঠাকুর পুজো দিতে বসবো আর আলতা সিঁদুর পরবো না তা কী হয় বলো। এতক্ষণ সমস্ত কাজটা গুছিয়ে পরিপাটি করে তারপরে চুল আঁচড়ে দেখো এখানে বসে গেলাম একটুখানি সিঁদুর পরে নিতে। এও স্ত্রী বউদের হচ্ছে এটাই হচ্ছে একমাত্র সাজের জিনিস আমি মনে করি। একটা বাঙালি নারী সদ্য মানে কি বলবো, বাঙালি নারী বলবো না, বাঙালি এও নারী, এও বলতে হচ্ছে বিবাহিত। তো বিবাহিত নারীর কাছে তার শাখা, সিঁদুর, আলতা এগুলোই হচ্ছে সাজের প্রধান সরঞ্জাম। তো সাজুগুজু বলতে কিছুই না, চুলটা আঁচড়ে নিলাম, সিঁদুর পরে নিলাম, আর এখানে দেখো একটা টিপ পরে নিচ্ছি। দেখেছো মুখটা, মানে কি বলবো, অগোছালো মুখটা একটা টিপ আর সিঁদুরে কতটা সুন্দর হয়ে উঠলো। জানি আমাকে দেখতে ভালো নয়, তবুও আমি বললাম যে দেখবে যে যেমনই হোক না কেন, ভগবান যাকে যেমনভাবেই সৃষ্টি করুক না কেন, সৃষ্টিকর্তার কাছে অনেক ধন্যবাদ জানাই যে সুস্থ স্বাভাবিকভাবে আমাদের সুন্দর জীবন দান করেছে। আর সেই জীবনে আমরা যেমন সেটা নিয়েই আমরা যেন খুশি থাকি। আমি অন্তত খুশি থাকি। আমি কালো বা সে ফর্সা বলে আমার মনে কোনো সংশয় বা দ্বিধাবোধ কিন্তু কোনোদিনও ছিল না, আর আজও নেই, আর পরেও থাকবে না। ভগবানের দেয়া সুস্থ মস্তিষ্ক আর স্বাভাবিক জীবনেই আমি বেশ খুশি আছি। তো দেখো এখানে আলতা পরতে বসে গিয়েছি, আর এই যে একদম সিঁদুর আলতা পরে শাড়িটা সুন্দর করে গুছিয়ে পরে চলে আসলাম ঠাকুরের কাছে। তো ঠাকুরের কাছে এসে সুন্দর করে দেখো একদম পুরো ঘটে ফুল দেওয়া থেকে শুরু করে ঠাকুরকে সুন্দর করে সাজিয়ে সমস্ত ঠাকুরকে চন্দন চর্চিত করে ফুল, বেলপাতা, পুষ্প সমস্ত কিছু দিয়ে আমি কিন্তু পুজোর আয়োজনটা কমপ্লিট করে নিচ্ছি। আর আমার পুজোয় তোমরা ভিডিওটা দেখে যদি বলো যে দিদিভাইয়ের পুজোতে কোনো জায়গায় কোনো ভুল ত্রুটি রয়েছে, তাহলে আমাকে ক্ষমা করে দিও, কারণ আমার এলাকাতে বা আমি যেভাবে পুজো পাঠে অভ্যস্ত, আমি যেগুলো জানি সেভাবেই কিন্তু আমি পুজো পাঠটা করেছি। আমার মনের মতো করে আজকে সুন্দর করে ফুল, পুষ্প, বেলপাতা, ধূপ, ধুনো সব দিয়ে সুন্দর করে ঠাকুরকে দেখো সাজিয়ে তুলেছি।
ঠাকুরের আরতি অনুষ্ঠান সম্পন্ন করে সবশেষে পুষ্পাঞ্জলি দিয়ে ঠাকুরকে ফুল, পুষ্প, মালা সমস্ত কিছু পরিয়ে দিয়ে পুজো পাঠটা আমি সম্পন্ন করলাম। তারপরেই দেখো ধূপ নিয়ে চলে আসলাম মন্দিরে। তো এখানে ফুল, ধূপ সমস্ত কিছু দিয়ে নিচ্ছি মন্দিরে। তো মন্দিরে চারিদিকটা সুন্দর করে গোবর দিয়ে নিয়েছিলাম, আর হালকা হালকা রৌদ্রতে শুকনোও হয়ে গিয়েছে। তো দেখো মন্দিরে একটুখানি ধূপ দিয়ে নিচ্ছি, আর ফুল তো দিয়েই নিয়েছি। আর এখানে দেখো চারিদিকে চারটে নয় তিনটে আমি ধূপ নিয়ে এসেছিলাম, তিনটে ধূপই দিচ্ছি। আর আমাদের বাড়ি থেকে একটুখানি, জাস্ট একটুখানি আমাদের পুকুর পাড়ের ওইখানে ছিল একটা আদি এবং পুরনো শিব মন্দির, সেখানে গিয়েও একটুখানি ধূপ আর ফুল দিয়ে এসেছি। সবশেষে দেখো রাতের বেলা এখানে পাশেই একটা বড় পুজো হচ্ছে, মানে শিব চতুর্দশীর পুজো, সেখান থেকে তারা সকলে এসেছিলো জল ছাপতে, মানে ঘর ডোবাতে। তো সেই সিনটা একটুখানি তোমাদেরকে শেয়ার করলাম। চলো আজকের ভিডিওটা এতটুকুই। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করো। সকলে ভালো থেকো, বাই।